অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। Collected Teachings of His Divine Grace A.C. Bhaktivedanta Swami Prabhupada, দ্বিতীয় খণ্ড, শ্রী চৈতন্য চরিতামৃত আদিলীলা, সপ্তম অধ্যায়, 80 থেকে 95 নম্বর শ্লোকের অংশ বিশেষ, 72 নম্বর পৃষ্ঠা থেকে আমরা আজকে শ্রবণ করব। So this injunction is received, as Chaitanya Mahaprabhu says that, first of all, make your life perfect. তো এইভাবে যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ, জন্ম সার্থক করি কর পর উপকার। তো এরকম আদেশ যেটা আমরা মহাপ্রভুর কাছ থেকে পেয়েছি, তো এই ধরনের যে উপদেশ, এটা আমরা গ্রহণ করতে পারি, আমাদের জীবনকে সার্থক করতে পারি। Don't try to preach without becoming yourself perfect. তবে নিজে যদি শুদ্ধ না হই, নিজে যদি পূর্ণ সিদ্ধি লাভ না করি, সেক্ষেত্রে প্রচার করার চেষ্টা না করলেও হবে। নিজে শুদ্ধ না হয়ে প্রচার করার চেষ্টা না করলেও হবে। The nonsense thing is going on in this world that so-called preachers, they have not perfected their life. তো এখন বর্তমান পৃথিবীতে কিছু অপদার্থ লোক যারা নিজেদের জীবনকে শুদ্ধ করতে পারেননি, তারা নিজেদেরকে প্রচারক বলে পরিচয় দিচ্ছেন। হ্যাঁ, এই সমস্ত ভণ্ড প্রচারকরা তারা নিজেদের জীবনকে শুদ্ধ করতে পারেননি, নিজেদের জীবনে পূর্ণ সিদ্ধি লাভ করতে পারেননি। তো তারা যে প্রচার করছে, সে প্রচারে তেমন কোনো ফল হবে না। হ্যাঁ, তো এরকম প্রচারক এখন ভুরি ভুরি, যারা নিজেদের জীবনে অনাচার করে, শুদ্ধভাবে মহাপ্রভুর পথ মেনে চলে না, তাদের প্রচারে তেমন কোনো লাভ হবে না। অথচ কলিযুগে এই ধরনের প্রচারক অনেক রয়েছে। They have not already perfected their life. তারা এখনো তাদের জীবনে সিদ্ধি লাভ করেনি, পূর্ণতা লাভ করেনি। And they have become preacher, এবং তারা নিজেদেরকে প্রচারক বলে পরিচয় দিচ্ছে বা প্রচারক হওয়ার চেষ্টা করছে। তাদের প্রচারে তেমন কোনো লাভ হবে না। Therefore they are bringing so many nonsense things. এই জন্য এই সমস্ত তথাকথিত প্রচারকরা তারা অনেক ধরনের আজে বাজে জিনিস তারা প্রচার করছে। যেহেতু তারা নিজেরা শুদ্ধ নয়, তাই তারা শুদ্ধভাবে প্রচার করতে পারছে না। অ্যান্ড মিসলিডিং পারসনস, এইভাবে তারা মানুষদেরকে তারা ভুল পথে চালিত করছে। যেহেতু তারা নিজেরা অশুদ্ধ, তাই প্রচারের নামে তারা জনগণকে ভুল পথে পরিচালিত করছে। Vedantists and Vedanta Society, yogis, these are that. তারা কখনো বলে আমরা বেদান্তিস্ট, কখনো বলে আমরা বেদান্ত সোসাইটি, বেদান্ত সমাজ, কখনো বলে আমরা যোগী। তো এই নামে বা ওই নামে, হ্যাঁ, ভিন্ন ভিন্ন নামে তারা প্রচার কার্য করার চেষ্টা করছে। তো ওই সমস্ত প্রচার মানুষকে ভুল পথে চালিত করছে। But they are not themselves perfect. তারা নিজেরাই শুদ্ধ নয়, হ্যাঁ, নিজেরাই তারা আদর্শ অবস্থা লাভ করতে পারেনি। So Chaitanya Mahaprabhu said that before becoming preacher, before endeavoring yourself to do good to others, you just perfect yourself. তাই চৈতন্য মহাপ্রভু বলেছেন, এই প্রচারক হওয়ার আগে, হ্যাঁ, তুমি ওই অন্যদের কল্যাণ করার আগে তুমি যদি মনে করো যে আমি অন্যদের কল্যাণ করব, সেই চেষ্টা করার আগে তুমি আগে দেখো তুমি নিজে কতটুকু শুদ্ধ হতে পেরেছ, তুমি নিজে কতটুকু শুদ্ধ জীবনযাপন করছো সেটা আগে দেখো। অন্যদের কাছে প্রচার করা সেটা পরে হলেও চলবে। Physician, heal thyself. হে ডাক্তারবাবু, আপনি আগে নিজেকে সুস্থ করুন, আগে নিজেকে সুস্থ করুন। Physician, you are yourself diseased. হ্যাঁ, ডাক্তারবাবু, আপনি ফিজিশিয়ান, আপনি নিজেই অসুস্থ হয়ে পড়ে আছেন, তা আপনি আর অন্যের কি চিকিৎসা করবেন? How you can become a physician? আপনি যদি নিজের অসুখ নিজে চিকিৎসা করতে না পারেন, তাহলে আপনি অন্যের চিকিৎসা কি করে করবেন?
People will at once will be detracted. আপনার এই অবস্থা দেখে মানুষ আপনার প্রতি বিরূপ মনোভাবাপন্ন হয়ে যাবে। তারা বলবে, ডাক্তারবাবু নিজেই অসুস্থ, হ্যাঁ, তিনি আর আমাদের কি চিকিৎসা করবেন? Oh, this is doctor, this medical man, he is suffering from fever. ও, এই ডাক্তার যিনি নিজেকে একজন চিকিৎসক বলে পরিচয় দিচ্ছেন, তিনি নিজেই জ্বরে ভুগছেন, তিনি আর কি করে আমার জ্বরের চিকিৎসা করবেন? And he is treating my fever. তিনি নিজেই জ্বরে ভুগছেন, আর তিনি কিনা আমার জ্বরের চিকিৎসা করবেন, এটা কি করে সম্ভব? হ্যাঁ, মানুষ আপনাকে বিশ্বাস করবে না। So there will be no, I mean to say, effect. আপনি যদি নিজে অনাচার করেন, তাহলে আপনার প্রচারে কোনো ফল হবে না, আপনার প্রচার ফলপ্রসূ হবে না। So Chaitanya Mahaprabhu says, or his spiritual master says, that Krishna নাম উপদেশী তারো সর্বজন। তো চৈতন্য মহাপ্রভু কিংবা তার গুরু মহারাজ, চৈতন্য মহাপ্রভুর গুরুদেব বলেছেন যে কৃষ্ণ নাম উপদেশ করে সমস্ত মানুষকে উদ্ধার করা। First of all, you have perfected yourself by chanting Hare Krishna. প্রথমে হরে কৃষ্ণ জপ কীর্তনের মাধ্যমে তুমি নিজেকে তুমি আদর্শ স্তরে যদি নিতে পারো, তাহলেই তোমার প্রচার কার্যকর হবে। You have come to the perfectional stage. তুমি শুদ্ধ স্তরে উন্নীত হয়েছ। এইভাবে মহাপ্রভুর গুরুদেব মহাপ্রভুকে উদ্বুদ্ধ করেছিলেন। Now you have got the symptoms of emotion. এখন কৃষ্ণ প্রেমের আবেগ, কৃষ্ণ প্রেমের ভাবাবেগের লক্ষণগুলি তোমার মধ্যে দেখা যাচ্ছে। Now you can preach Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. এখন যেহেতু তোমার মধ্যে পূর্ণ সিদ্ধি লাভ হয়েছে, তুমি কৃষ্ণ প্রেমের যে আবেগ, যে ভাবাবেগের লক্ষণগুলি তোমার মধ্যে প্রকাশিত হয়েছে, তাই 16 নাম 32 অক্ষর জপের মাধ্যমে তুমি যে আনন্দ পাচ্ছ, এখন কিন্তু তুমি প্রচার করতে পারো এবং তোমার প্রচার কার্যকর হবে। এত বলি এক শ্লোক শিখাইল মোরে, ভাগবতের সার এই বলে বারে বারে। এইভাবে আমার গুরুদেব আমাকে একটি শ্লোক শিখালেন এবং বললেন, এটা হচ্ছে ভাগবতের সারাতি সার। তিনি বারবার আমাকে এই শ্লোকটি বললেন।
Now Chaitanya Mahaprabhu says that my spiritual master, after instructing me in this way, he has taught me one verse, nice verse from Srimad Bhagavatam. তখন চৈতন্য মহাপ্রভু বললেন যে আমার গুরু মহারাজ এইভাবে আমাকে উপদেশ দেওয়ার পর তিনি ভাগবতের একটি অতি সুন্দর শ্লোক আমাকে শেখালেন। What is that? কি সেই শ্লোক? এবং ব্রতহাস প্রিয় নাম কীর্তা যতানুরাগ দ্রুত চিত্ত উচ্চ হই হসত্যধ রোদতি রৌতি গায়ত্য উন্মাদবনৃত্যতি লোকবাহ্য। When one becomes actually devoted to Krishna consciousness, যখন কোনো মানুষ যখন সত্যি সত্যি কৃষ্ণ ভক্তিতে প্লাবিত হয়ে যায়, and takes pleasure by chanting his object of love, এবং তার যে প্রেমের যে উদ্দেশ্য অর্থাৎ কৃষ্ণ প্রেম, সেই কৃষ্ণ প্রেমে প্লাবিত হয়ে তিনি যখন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ কীর্তন করেন, তখন তিনি যে আনন্দ পান, দ্রুত চিত্ত উচ্চ হই, his mind becomes perturbed by such chanting, সেই জপ কীর্তনের দ্বারা তার মন বিচলিত হয়ে ওঠে। অ্যান্ড then হাসতি, তারপর তিনি হাসতে শুরু করেন, অট্টহাসি। হ্যাঁ, অথ রোদতি, আবার কখনো কখনো তিনি কান্না করতে শুরু করেন। অ্যান্ড রৌতি, এইভাবে তিনি কখনো কখনো উচ্চস্বরে ক্রন্দন করেন। By seeing him others also cry, এবং তার কান্না দর্শন করে অন্যরাও কান্না করতে শুরু করেন। রোদতি রৌতি গায়তি, এবং তিনি খুব উচ্চস্বরে গান করেন। উন্মাদব নৃত্যতি, এবং পাগলের মতো নৃত্য করেন। নৃত্যতি লোকবাহ্য, তিনি ওই বাইরে কারা তার সমালোচনা করছে এসব তিনি আর পাত্তা দেন না, তোয়াক্কা করেন না। তিনি একেবারে কৃষ্ণ প্রেমে উন্মত্ত হয়ে তিনি নাচতে শুরু করেন। কে কি বলল সেটা তিনি আর দেখেন না, হ্যাঁ, সেটা তিনি পাত্তা দেন না। Somebody is looking upon me just like I am a madman. কেউ কেউ আমার দিকে তাকিয়ে ভাবছে আমি পাগল হয়ে গেছি। হ্যাঁ, he doesn't care for them. তো সেই যে কৃষ্ণ প্রেমে উন্মত্ত হওয়ার পর ভক্ত তখন আর তাকে পাত্তা দেয় না। তিনি সত্যি সত্যি পাগল হয়ে কৃষ্ণ প্রেমে পাগল হয়ে নাচতে শুরু করেন। This is the perfectional stage of chanting. এই হচ্ছে কৃষ্ণ প্রেমের পূর্ণ সিদ্ধি।
এই তার বাক্যে আমি দৃঢ় বিশ্বাস ধরি, নিরন্তর কৃষ্ণ নাম সংকীর্তন করি। So now Chaitanya Mahaprabhu concludes. এবার চৈতন্য মহাপ্রভু তার সিদ্ধান্তের কথা বলছেন, because you might always remember that he is speaking to Prakashananda Saraswati. আপনারা সবাই হয়তো মনে আছে যে তিনি প্রকাশানন্দ সরস্বতীর সঙ্গে কথা বলছিলেন। এতক্ষণ যে কথাগুলি শুনলেন, এগুলি মহাপ্রভু তিনি প্রকাশানন্দ সরস্বতীর সঙ্গে কথা বলছিলেন। So he said that with full faith in the words of my spiritual master, I chant this Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. তো এইভাবে মহাপ্রভু তিনি প্রকাশানন্দ সরস্বতী ঠাকুরকে বললেন যে আমার গুরুদেবের বাক্যে পূর্ণ বিশ্বাস নিয়ে আমি এই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ কীর্তন করছি। I have no other business, এছাড়া আমার আর কোনো কাজ নেই। নিরন্তর হরি কীর্তন, আমি সব সময় হরি কীর্তন করছি। He raised the question of Vedanta, studying Vedanta. কেননা ওই প্রকাশানন্দ সরস্বতী বলছিলেন যে তুমি সন্ন্যাসী হয়েছ, তুমি তো বেদান্ত পড়ছ না। So he is answering. তো প্রকাশানন্দ সরস্বতী ঠাকুর যে আপত্তি তুলেছিলেন, যে প্রশ্ন তুলেছিলেন যে তুমি সন্ন্যাসী হয়ে তুমি বেদান্ত পড়ছ না, তো এতক্ষণ আপনারা যা শুনলেন যে মহাপ্রভু তিনি সেই প্রশ্নের উত্তর দিলেন, এই হচ্ছে আমার অবস্থা, আমি পাগল হয়ে গেছি, তা আমি বেদান্ত কি বুঝবো? আর আমার গুরুদেব আমাকে বলছেন, মূর্খ তুমি, তোমার নাহি বেদান্তে অধিকার, তুমি একজন মূর্খ, তুমি বেদান্ত বুঝতে পারবে না, তুমি শুধু হরিনাম কীর্তন করো। I am just following the instruction of my spiritual master. তাই আমি বেদান্ত বোঝার চেষ্টা না করে আমি শুধু আমার গুরুদেবের উপদেশ অনুসারে আমি শুধু হরিনাম কীর্তন করছি। In the beginning he taught me like this. তো এইভাবে আমার ভক্তি জীবনের শুরুতে আমার গুরুদেব আমাকে এইভাবেই শিক্ষা দিয়েছিলেন। Instructed me like this, তিনি আমাকে এইভাবেই উপদেশ দিয়েছিলেন। Then I followed, আমি গুরুদেবের নির্দেশ পালন করলাম। I have developed these symptoms, এবং গুরুদেবের নির্দেশ পালন করে আমার মধ্যে লক্ষণগুলি প্রকাশিত হয়েছে, বিকশিত হয়েছে।
Then again I approached my spiritual master. তারপর আমি পুনরায় আমার গুরুদেবের কাছে গেলাম। He confirmed the same thing. তো তিনি পুনরায় আমাকে সেই জিনিসটাই আমাকে নিশ্চিত করে বললেন যে তোমার জীবন সার্থক, তুমি কৃষ্ণ প্রেম লাভ করেছ। Therefore my business is to follow his instruction. তাই আমার জীবনের ব্রত হলো আমার গুরুদেবের নির্দেশ পালন করা। And therefore I am always chanting and dancing. তাই গুরুদেবের নির্দেশ পালন করে আমি সব সময় কীর্তন করছি, নাচছি, নৃত্য করছি। এইভাবে নাচ, গান, কীর্তন, নর্তন এবং ক্রন্দন আমি করে চলেছি। অসংখ্য ধন্যবাদ বলে শ্রীল প্রভুপাদ তার প্রবচন এখানেই রাখলেন। আমরা আগামী পাঠে নতুন প্রবচন শ্রবণ করব। তো আজকে এখানেই রাখলাম। হরে কৃষ্ণ।